বিশ্ব সাহিত্যের জনপ্রিয় লেখক Edgar Allan Poe. Edgar Allan Poe জন্ম উনিশে জানুয়ারি আঠারোশো নয় সালের মার্কিন যুক্তরাষ্ট্রে বস্টন শহরে। আঠারোশো সাতাশ সালে মাত্র আঠারো বছর বয়সে তিনি সেনাতে যোগদান করেন, আর সেই বছরই তার আত্মপ্রকাশ টেম্পারলেন্ট অ্যান্ড আদার পোয়েমস নামক একটি কবিতার বইয়ের মাধ্যমে। তার প্রথম ছোট গল্প Metzgergeinstein, a tale of imitation of Germans এই গল্পটির মাধ্যমে। গল্পটি প্রথম প্রকাশিত হয়েছিল আঠারোশো একত্রিশ সালে ফিলাডেলফিয়া শহরের স্যাটারডে কুরিয়ার নামক একটি পত্রিকায়, এবং সেখান থেকেই তার জয়যাত্রা শুরু। ইংরেজি সাহিত্যে তিনি ছিলেন প্রথম পেশাদার লেখক। লেখাই ছিল তার উপার্জনের প্রথম পন্থা। গোয়েন্দাই পৈরির রচিত একটি ক্যারেক্টার যার নাম অগাস্তা দুপয় থেকেই অনুপ্রাণিত হয়েছিলেন আমাদের স্যার আর্থার কনান ডয়েল, যিনি শার্লক হোমসের রচয়িতা। এছাড়াও পো ছিলেন একাধারে রহস্য, ভৌতিকতা, মনস্তাত্ত্বিক অন্ধকারের অনন্য সাধক, একজন সাহিত্যিক জাদুকর যার কলমে জন্ম নেয় ভয়ের শিল্প। তার দ্বারা রচিত বিখ্যাত কিছু কাজগুলি হলো the Raven, the Fall of House of Usher, the Tell-Tale Heart. সব মিলিয়ে মানব মননের ভয়ের অন্ধকার কক্ষগুলিকে আলোকিত করে তোলেন এই এডগার অ্যালান পোয়ের লেখাগুলো। আপনারা হয়তো অনেকেই ভাবেন যে এডগার অ্যালান পোয়ের কোনো একটা বই কিনবো বা পড়বো, কিন্তু বুঝে উঠতে পারেন না যে কোন বইটার মধ্যে আমরা এডগার অ্যালান পোয়ের সমস্ত কিছু একবারে পেয়ে যাব। আমি নিজে এই বিষয়ে অনেক বই ঘেঁটেছি এবং ইউটিউব থেকে, এমনকি ফেসবুক, ইনস্টাগ্রামের অনেক বইয়ের বই প্রেমীদের অনেকের কাছ থেকে জেনেছি, বাট আমি সেরকম কোনো বই পাইনি। বাট আমার হাতে আজকে আছে Salmon Books দ্বারা প্রকাশিত the Omnibus of Edgar Allan Poe Horror and Mystery. অবশ্য এই বইটা সম্পূর্ণ বা কমপ্লিট Omnibus নয় এডগার অ্যালান পোয়ের, জাস্ট এটার মধ্যে এডগার অ্যালান পোয়ের হরর অ্যান্ড মিস্ট্রি যেগুলো আছে সেইগুলো সমস্ত আপনারা পেয়ে যাবেন। তাই এই বইটার মধ্যে সর্বমোট আছে ছত্রিশখানা ওনার কবিতা, গল্প এবং ওনার কিছু অনুচ্ছেদ সব মিলিয়ে ছত্রিশখানা। বইটিতে মোট পৃষ্ঠা সংখ্যা হচ্ছে তিনশো চুরানব্বই, আর বইটির মুদ্রিত মূল্য চারশো দশ টাকা।